দু রকমই বার করো, দেখি কোনটা ভালো হয়।
চিনি চিনি দেখো মাছের গন্ধ পেয়েছে, সেই জন্য এখানে এসে বসে বসে উঁকি মারছে। চিনি কিন্তু খুব ভদ্র, কোনো জিনিসে মুখ দেয় না, তুমি যে জিনিসটা দেবে সেটাই ও খাবে।
ফাঁকা জায়গাতেই পড়েছে, এর ভিতরে পড়লে কিন্তু খুব বার করার অসুবিধা হয়, এগুলোতে কাঁটা ভর্তি। তো আজকে এখানে ফাঁকাতেই পড়েছে, চলো এটুকুতেই হয়ে যাবে ছোট্ট।
নমস্কার বন্ধুরা, আরও একটি ব্লগে তোমাদের অনেক স্বাগত। কাছে দূরে যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো, আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো। আজকে ব্রেকফাস্টে করব পেঁপে দিয়ে মটর ডাল সিদ্ধ। গাছে দুটো পেঁপে পেড়ে নিলাম। পেঁপে এমন জিনিস দেখবে খেতে মন চায় না, এর কোনো স্বাদ লাগে না, কিন্তু ডাল দিয়ে যদি পেঁপে সিদ্ধ করো, পেঁপেটা এত সুন্দর মিষ্টি লাগে, খেতে বেশ ভালো লাগে। আর আমরা সবাই জানি পেঁপে খাওয়া কত উপকার। তো এইভাবে নানা রকমভাবে পদে রান্না করে পেঁপেকে খেলে শরীরে যেমন উপকারও লাগে, তেমনি খেতেও বেশ টেস্টি লাগে। তো এই যে ডাল আর পেঁপে সিদ্ধ বসিয়ে দিলাম। আর দেখো ডালটা আমি সিদ্ধ করেছি, এটা কিন্তু সাঁতলাইনি। অনেকে ডাল সিদ্ধ করে সাঁতলায় পাঁচফোড়ন দিয়ে, আমাদের কিন্তু এই পেঁপে আর ডাল একদম শুকনো শুকনো সিদ্ধটাই সবাই পছন্দ করে। তো এই যে ব্রেকফাস্টে মুড়ি আর ডাল সিদ্ধ খাওয়া হবে।
বড়।
এখন ভাদ্র মাস চলছে, আমরা অনেকেই বলে থাকি পচা ভাদ্র, মানে যখন রোদ হবে তো একদম চড়া রোদ, গা জ্বালা জ্বালা দেয়, আর যখন বৃষ্টি হবে তো অনেক দিন কন্টিনিউ বৃষ্টি হয়ে সব কিছু জিনিস পচিয়ে দেয়, মানে এটাই বলে পচা ভাদ্র। যাই হোক, ভাদ্র মাসে আমি তোমাদের আগেই বলেছি অরন্ধন পুজো আছে আমাদের। তো এই অরন্ধন পুজোর নিয়ম হচ্ছে ঘর ঝাড়তে হয়, কাচাকুচি করতে হয়, তোমাদের আগেই বলেছিলাম।
তাই আজকে
কয়েকটা বেড কভার, পিলো কভার সব কেচে নিলাম।
আর আরও একটা কাজ হচ্ছে, রান্নাঘরে যত কৌটো থাকে সেই সব কৌটোগুলোও কিন্তু ধুতে হয়। এই যে কৌটোগুলোকে ধুয়ে আমি রোদের মধ্যে দিয়ে দিলাম, এগুলো শুকনো হয়ে গেলে আবার সব তুলে রাখবো। তো এই হচ্ছে আমাদের অরন্ধন পুজোর নিয়ম, সব কৌটো ধোয়া, রান্নাঘর ধোয়া, প্রতিটা জিনিস মানে পরিষ্কার করা। তবে এই কয়েকদিন প্রতিদিনই প্রায় চড়া রোদ হচ্ছে, বৃষ্টির কোনো দেখা নেই। তবে খবরে যেটা শোনা যাচ্ছে নিম্নচাপ হবে, আজকালের মধ্যেই কিন্তু নিম্নচাপ শুরু হবে। তাই আমি যতটা পারছি মানে কাচাকুচিগুলো সব কমপ্লিট করে নিচ্ছি, কারণ আর অরন্ধন পুজো দুদিন মাত্র বাকি, দুদিন পরেই কিন্তু শুরু হয়ে যাবে অরন্ধন পুজো। আজকে বাজার থেকে নিয়ে এসেছি বাটা মাছ। বাটা মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, তবে নুন দিইনি। তার আগে আমি দেখো ভাগ করে নিচ্ছি, কারণ অনেকগুলি বাটা মাছ আছে। তো আজ একদিনে এত রান্না করব না, কিছুটা তুলে রাখলাম আর কিছুটা আজকে রান্না করব। তো আজকে আমি রান্না করব বাটা মাছের ঝোল, আর রান্না করব হচ্ছে শাক ভাজা, আর করলা, কাঁচকলা, আলু, বেগুন দিয়ে একটা তেঁতোর তরকারি করব।
এখন গাছে প্রতিদিনই মানে কুমড়ো ফুল হচ্ছে, প্রত্যেক দিন কুমড়ো ফুলের বড়া, দারুণ লাগছে। কুমড়ো ফুলের বড়া খাওয়াও উপকার, বাজারে কিন্তু কিনতে পাওয়া যাবে না। সব কটা বড়া একদম জুড়ে আছে, এটাকে একটা একটা করে ছাড়িয়ে নিতে হবে।
আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে একটা খাদ আছে, এই যে, আর খাদের ধারে দেখছো, দেখতে পাচ্ছ এখানে একটা বোর্ড দাঁড় করানো আছে। এই বোর্ডের মাধ্যমে জেলেরা সব মাছ ধরে। আর এই খাদে অনেক মাছ চাষ হয়, তাই জেলেরা এখানেই কিন্তু পাহারা দেয়, মানে সারা রাত এখানে পাহারা দেয় যাতে কেউ মাছ না চুরি করতে পারে। আর এই খাদের মধ্যে যেমন অনেক মাছ আছে, এর মধ্যে অনেক গেঁড়ি, ঝিনুক অনেক আছে।
আর
সারা দিন এত সুন্দর ঠান্ডা হাওয়া দেয়, বসে বেশ আরাম লাগে।
দু রকমই বার করো, দেখি কোনটা ভালো হয়।
পুজো তো প্রায় কাছে চলেই এলো, বেশিরভাগই সবাইরই মার্কেটিং হয়ে গেছে, আমার কিন্তু এখনও মার্কেটিং করা হয়নি। তো আমার বাড়ির কাছেই সামনে একটা স্টেশনারি দোকান আছে, কিছু জিনিস কেনার জন্য গেলাম। তো যেটা পছন্দ হবে ভাবছি কিনবো। কিছু কিছু জিনিস কিনতে শুরু করতে হবে, কারণ আর বেশি দিন বাকি নেই পুজো আসতে। তোমাদের কার কার মার্কেটিং করা শুরু হয়ে গেছে কমেন্টে জানিও। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দিও। আগামী দিন আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।